মুজাহিরিন, যারা প্রকাশ্যে গুনাহ করে। এই জন্য ভাই গুনাহ তো করবই না, গুনাহ যদি করেই ফেলি এই গুনাহকে প্রকাশ না করা, গুনাহ করে আবার গুনাহকে প্রকাশ করা এটা জুলুম। আপনি সুদ ছাড়তে পারছেন না, আপনি গোপনে আনেন, মানুষকে দেখান না, আপনার দেখা দেখি আরেকজন লোন নিবে। আপনি ঘুষ খান, অন্তত মানুষকে বাঁচানোর উদ্দেশ্য হলো আপনি গোপনে খান, আপনি নিজে মরেন, আরেকজনকে মারেন না। আপনি ওপেনে আনছেন, আপনার দুঃসাহস দেখে আরো মানুষ এটাকে ওপেন মনে করবে, মনে করবে এটা গুনাহই না, যেটা হয়ে গেছে। এখন জুলুম এটা আমতা আমতেই হয়ে গেছে, জুলুমকে এটা মানুষ জুলুমই মনে করে না। অথচ গুনাহ যে কত বড় গুনাহ, সবচেয়ে জুলুম। পৃথিবীর মধ্যে যত জুলুম হয় সবচেয়ে বড় জুলুম হচ্ছে গুনাহ। যেখানে সীমা লঙ্ঘন সেখানেই জুলুম। এই জন্য মানুষ মানুষের সামনে মেরে ফেলে, মানুষ বাধাও দেয় না, প্রতিবাদও করে না। এই যে চলতি সপ্তাহ মিটফোর্ড আমাদের ঢাকার একটা ঘটনা, ভাংড়ি সোহাগ দিবালয় প্রকাশ্যে মানুষের সামনে মানুষ হত্যা করছে, মায়ের খাচ্ছে। একজন মানুষ, বুঝি না মানুষের শরীরে এগুলো কি রক্ত নাকি অন্য কোনো জিনিস? যদি রক্ত থাকে, রক্ত তো অবশ্যই, রক্ত দেখলে এর পাওয়ার বাড়ে, রক্ত রক্তকে আকর্ষণ করে। এই জন্যই তো বাবা মার নামে কোনো কিছু যদি ছেলে মেয়ের সামনে বলে, ছেলে মেয়ে রাগ হয়ে যায়। কেন? ব্লাড ক্যান্সার, ব্লাডের সাথে সংযোগ আছে, দাগ আছে। তো একজন মুমিন সে মায়ের খাচ্ছে, মায়ের খেতে খেতে সে মারা যাচ্ছে, আর একজন মুমিন হা করে তাকিয়ে আছে। কোরআন কি বলছে? মুমিন কে? যে মারা গেল সে, না যে দেখলো সে? আমি তিন জুমায় আগেও বলেছি, মুসলমানের নিরাপত্তা ইসলাম কি বলে বিস্তৃত সেই জুমায় বলেছিলাম। আল্লাহ তাআলা আয়াত দিয়েছেন, হযরত বারা ইবনে আযিব থেকে riwayat আসছে, قال رسول الله صلى الله عليه وسلم لا زوال الدنيا أهون على الله من قتل مؤمن بغير حق। হাদিসটি জামিউত তিরমিজি, বদরুল মুনির সহ বহু হাদিসের মধ্যে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন অন্যায়ভাবে হত্যা হওয়ার চেয়ে পুরা পৃথিবী, পুরা দুনিয়া, পুরা জগৎ ধ্বংস হয়ে যাওয়া এটা আল্লাহ তাআলার কাছে আরো বেশি সহজ। একজন মুমিনকে অন্যায়ভাবে হত্যা করা এটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত অনেক গুণ বেশি ভয়ঙ্কর, খারাপ, ঘৃণিত। একজন পাখি মারা গেলে মামলা হয়, গত মাসের ঘটনা, পাখিকে পাখি থেকে বিচ্ছেদ করেছে, এই জন্য হাইকোর্টে মামলা হয়েছে। আর একজন মুসলমান ভাই বহু মানুষের সামনে, যুবকের সামনে যদি জুলুমের প্রতিবাদ না হয়, সামনে হাদিস আসছে, আমি বলছি, এই জন্য বলছিলাম জুলুম গুনাহ এটা প্রকাশ্যে করা যাবে না। প্রকাশ্যে যদি কোনো গুনাহ হয়, জুলুম হয়, আল্লাহ তাআলার নিরাপত্তা সেখান থেকে উঠে যায়, তাদের প্রতি নিরাপত্তাহীন জীবন আল্লাহ তাআলা চাপিয়ে দেয়। এক হাদিস বললাম, দ্বিতীয় হাদিস আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে riwayat, হাদিসটি মুস্তাদরাকে হাকিম, মুজামুত তাবরানি, আওসাত, সুনান ইবনে মাজাহ সহ বহু হাদিসের মধ্যে পাবেন। আমি অংশ বিশেষ বলছি। আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা قال أقبل علينا رسول الله صلى الله عليه وسلم فقال يا معشر المجاهرين مهاجرين। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তিনি আমাদের সম্মুখে আসলেন, মুহাজিরদেরকে লক্ষ্য করে আল্লাহর রাসূল নসিহত করলেন, ইয়া মাশারাল মুহাজিরিন, হে আমার মুহাজিররা, তোমরা কষ্ট করে আমি নবীর মহাব্বতে বাড়ি ঘর দেশ সয় সম্পত্তি সব ছেড়ে তোমরা আমি কে আমাকে ভালোবেসে তোমরা মদিনায় চলে আসছো। অনেক বড় অনেক বড় কথা, হিজরতের গুণ তোমাদের মধ্যে আছে, সাংঘাতিক। আজকে যদি হিজরতের কথা বলা হয় কয়জন টিকবে? নিজের টাকার জমি, নিজের দেশ, নিজের সব কিছু ছেড়ে দেওয়া, এটা কত বড় ইবাদত হিজরত, যেন বোঝা যাবে না। এত সহজে হিজরতের কথা বোঝা যায় না। শুধু একটু গ্রাম ছেড়ে দেশে শহরে আসে চাকরির জন্য, তাও ছেলে কাঁদে, মাও কাঁদে, এক মাস থাকতে পারে না, আবার এক মাসের মধ্যে দুই তিনবারও চলে যায়। আর যদি বলা হয় যে তুমি তোমার সয় সম্পত্তি সব কিছু রেখে একেবারে চলে যাও, তো কেমন লাগবে? তো আল্লাহর রসুল তাদেরকে লক্ষ্য করে বলছে, ইয়া মাশারাল মুহাজিরিন খামসুন ইযা বুতুলিতুম বিহিন্না আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না। পাঁচটি এমন বদভ্যাস আছে, যদি তোমরা এই বদভ্যাসের সাথে লিপ্ত হও, আমি আল্লাহর কাছে তোমাদের ব্যাপারে আশ্রয় চাচ্ছি, আল্লাহ তাআলা তোমাদেরকে তার সাথে মিশ্রণ না করুক, আল্লাহ তাআলা তাদের এই বদভ্যাসের সাথে তোমাদের সাক্ষাৎ না হোক। এরপর আল্লাহর রসুল বললেন, এক নাম্বার, লাম তাজহারাল ফাহিশাতু ফি কওমিন কাত্তুন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফিহিমুত তাউন ওয়াল আওজা আল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাযাও। একটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার মুহাজির সাহাবীরা, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তুন, যদি কোনো অশ্লীলতা, অন্যায় কাজ, গর্হিত কাজ, যদি পাপাচার কাজ, এটা যদি কোনো সম্প্রদায়, কোনো সমাজে, কোনো জনপদে যদি এটা প্রকাশ্যে হয়, হাত্তা ইউলিনু বিহা, প্রকাশ্যে করা হচ্ছে, জুলুম করা হচ্ছে প্রকাশ্যে, সুদ খাওয়া হচ্ছে প্রকাশ্যে, নাচা হচ্ছে প্রকাশ্যে, যে কোনো খারাপ ভিডিও ছাড়া হচ্ছে আনন্দ দেওয়ার জন্য, সব প্রকাশ্যেই করা হচ্ছে। যদি এই বদভ্যাস যদি কোনো মানুষের মধ্যে আসে, যদি কেউ এই বদভ্যাসের সাথে যোগাযোগ করে, মিলিত হয়, ইল্লা ফাশা ফিহিমুত তাউন ওয়াল আউজা, আল্লাহ তাআলা তাদের উপর বিভিন্ন নতুন নতুন ভাইরাস, নতুন নতুন ব্যাধি, নতুন নতুন মহামারী তাদের উপর আল্লাহ তাআলা চাপিয়ে দেবেন। লাম তাকুন মাজাত ফি আসলাফিহিমুল্লাযিনা মাযাও, যেই মহামারী, যেই ব্যাধির কথা তারা ইতিপূর্বে কোনোদিন শোনে নাই। আজকে আপনি বলেন, বর্তমান সমাজের এই রোগ ব্যাধি আজকে আমি আপনি মোকাবেলা করছি, এই রোগের দশ বছর আগে এই রোগের কোনো অস্তিত্বই ছিল না। কারণ কি? অশ্লীলতা আজকে আমরা লালন করছি, অশ্লীলতার সাথে আমাদের দৈনন্দিন জীবনের একটা সম্পর্ক হয়ে গেছে। অশ্লীলতা নিজেও দেখি আরেকজনকে দেখার জন্য উদ্বুদ্ধ করি। যারা এই কাজ করে তাদের জীবনে কোনোদিন নিরাপত্তা আসবে না। আপনি নিরাপত্তার জন্য যত যা করেন, যেখানে আপনি নিরাপত্তার ছায়া গাড়বেন, সেটাই আপনার জন্য মরার কারণ হবে, আতঙ্কের কারণ হবে। এটা রব্বে কারিমের পক্ষ থেকে ঘোষণা। এই জন্য কোনো গুনাহ প্রকাশ্যে না করা, যদি নিরাপত্তা আমরা দুনিয়াতে আখেরাতে চাই। নিরাপত্তার জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নীতিমালা দিয়েছেন, প্রকাশ্যে অন্যায় না কাজ করা, সেটা যে কোনো হোক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খুব কম রেওয়ায়াত করেছেন, কিন্তু যেগুলো বলেছেন একেবারে দিলে লাগানোর মতন। আন আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ইন্নাকুম তাকরাউনা হাযিহিল আয়াহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াযুররু মান যাল্লা ইযা ইহতাদাইতুম ইন্নী সামি'তু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নান নাসা ইযা রাআউ আয-যালিমা ফালাম ইয়াখুযু আলা ইয়াদাইহি আও শাকা আই ইয়াউম্মা আল্লাহু বিইকাবিন মিন। হাদিসটি আবু দাউদ, তিরমিজি, নাসাই, সুনানি ইবনে মাজা, মুসনাদে আহমদ সহ বহু হাদিসের কিতাবে এসেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা তো এই কোরআনের আয়াত পড়ো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে মুমিনরা তোমরা তোমাদেরকে বিরত রাখো। তুমি মুমিন হও, তোমার আশপাশে কি হয়ে গেছে ওটার খবর নেওয়ার তোমার দরকার নেই। আলাইকুম আনফুসাকুম, তুমি আল্লাহর বিধানের উপর কতটুকু আছো সেটা আগে নিজেকে হিসাব নাও। মানজাল্লা লা ইয়াজুররুকুম মানজাল্লা ইযা ইহতাদাইতুম, যদি তুমি এই কোয়ালিটি মুমিন হও, কোন গোমরা কোন খারাপ মানুষ তোমাকে বিপদগ্রস্ত করতে পারবে না। কেন? আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নান নাসা ইযা রাউ জালিম, যখন মানুষ জালেমকে দেখবে, দেখবে জালেম জুলুম করতেছে, মাজলুম সয়ে যাইতেছে, ফালাম ইয়াখুযু আলা ইয়াদাইহি, সে গিয়ে জালেমের হাতকে ধরলো না, এই তুই আর আক্রমণ করবি না, আর মারিস না, এই কথা কেউ যদি না বলে, আওশাকাল্লাহু আইয়াউম্মাহুমুল্লাহু বিইকাবিম মিন, অবশ্যই আল্লাহ তাআলা এই বেধি, এই শাস্তি তাদের উপর ব্যাপকভাবে চাপিয়ে দেবেন। নাউজুবিল্লাহি তাআলা মিন জালিক। এই জন্য একজন জুলুম হয় আমরা কিছু বলি না, এই জন্য আমাকেও জুলুম করে। এই সমাজের পদে পদে মানুষ আজকে মাজলুম, এখানে এমন কোন ব্যক্তি নাই যে মাজলুম না। কেন? আমরা জুলুম দেখি জালেমের প্রতিরোধ করি না, এটাও গুনাহ। গুনাহ দেখে খুশি হওয়া এটাও গুনাহ, জুলুম দেখে সবর করা এটাও অন্যায়। এই জন্য প্রতিবাদ করা, প্রতিবাদের বিভিন্ন সিস্টেম আছে। আপনার ক্ষমতা আছে, আপনি ক্ষমতা দিয়ে প্রতিবাদ করেন। আপনার অর্থ আছে, অর্থ দিয়ে প্রতিবাদ করেন। আপনার জবান আছে, আপনি জবান দিয়ে প্রতিবাদ করেন। এক একজনের প্রতিবাদের ধরন ভিন্ন। ইসলাম এটা আমাদেরকে শিখিয়েছে। এই জন্য প্রকাশ্যে গুনাহ না করা। যদি দুনিয়া আখিরাতে নিরাপত্তা চাই, আল্লাহ রসুল আমাদেরকে আরো কিছু নীতিমালা দিয়েছেন, হাদিয়া দেওয়ার কথা বলেছে, তোমরা একে অপরকে হাদিয়া দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আদাবুল মুফরাদে হাদিয়া হাদিস এসেছে, তাহাদাউ তাহাব্বু, পরস্পরে হাদিয়া দাও, পরস্পরে হাদিয়া আদান প্রদান করো, দেখবা সেও তোমার কাছে নিরাপদ, তুমিও তার কাছে নিরাপত্তা পাবা। তোমাদের মধ্যে জুলুমের যে আগুন সেটা নিভিয়ে দেবেন আল্লাহ তাআলা, যদি হাদিয়ার তোমরা প্রচলন করো। এই জন্য ঘুষ দিয়ে আবার ওটাকে হাদিয়া বলা যাবে না। সমাজে এই অভ্যাস অনেকজনের আছে, দিচ্ছে ঘুষ, দিচ্ছে সুদ, কিন্তু বলে দিচ্ছে যে হাদিয়া। এটা আর একটা শয়তানি বন্ডামি। এটা না করা, এটা কোরআনের শব্দকে বিকৃতি করা।
এটা বর্তমান ব্যাংকিং ব্যবস্থাও আমাদেরকে শিখাচ্ছে। এই শয়তানি ওখান থেকে শুরু হয়েছে। আগে ব্যাংকিং এর যে চেক ছিল সেখানে লেখা থাকতো আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। এখন এটাগুলো লেখা থাকে না। এখন ইংলিশে একটা বাক্য লেখা থাকে ইন্টারেস্ট, ইন্টারেস্ট, সুস্বাদু বলে। আল্লাহ আমাকে আপনাকে সকলকে হেদায়েত নসিব করেন, আমিন। এই জন্য হাদিয়ার প্রচলন করা, হাদিয়ার ব্যাপারে বিস্তৃত অনেক সময় অন্য এক সময় আলোচনা হবে। তো বললাম দুই নাম্বার, আল্লাহর রসুল বলেছেন যখন তুমি তরকারি রান্ধো তোমার তরকারিতে একটু ঝোলের পরিমাণ বেশি বাড়াই দাও। কি হবে? তোমার আশপাশে যারা প্রতিবেশী আসে তাদেরকে তুমি যদি মাছও না দিতে পারো, গোশত না দিতে পারো, কমপক্ষে তুমি একটু ঝোল দাও, তো তোমার পরস্পরে একটা বন্ধন তৈরি হবে, সে তোমার প্রতি কখনো বিদ্বেষ করবে না। আন আবি যর গিফারি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু যর গিফারি বলেন, আমার খলিল আমাকে ওসিয়ত করেছেন, আউসানি ইজা তাবাখতা মারাকান, যখন তুমি ঝোল কোন তরকারি তুমি পাকাও, ফাআকসির মা আহা, এই পরিমাণে পানির পরিমাণে একটু বেশি দাও। ফাংজুর আহলা বাইতিন মিন জিরানিক, তোমার আশপাশে যারা আছে তাদের প্রতি খেয়াল রাখো যে কার পরিবারটা আজকে একটু কম নরমালের খানা রান্না হয়েছে। ফা আসাব মিনহুম মিনহা বিমারুফ, তুমি যাতে ওই ঝোল থেকে হলেও কিছু একটু তাকে দিতে পারো। যদি এরকম দেওয়ার অভ্যাস করো, দেখবা তোমার ভিতরে যে তার প্রতি ক্রোধ আছে, তার প্রতি থেকে তোমার প্রতি যে ক্রোধ আছে, এটা আল্লাহ তাআলা নিভিয়ে দেবেন। পরস্পরে তোমাদের মধ্যে তাহাব্বা, ভালোবাসা, মায়া, প্রীতি, মহাব্বত আল্লাহ তাআলা সৃষ্টি করে দেবেন। দেখবা একে অপরের প্রতি জুলুম করবা না, দুনিয়ার জীবনটাই আল্লাহ তাআলা জান্নাতের জীবন বানিয়ে দেবেন। আলোচনা করা হবে। যদি আমরা এই নিরাপত্তা যদি অর্জন করতে পারি, শুধু দুনিয়া আখেরাতে কিভাবে নিরাপত্তা পাবো যদি এই সিফাতগুলো নিতে পারি। আল্লাহ তাআলা যতটুকু বলা হলো আমাদের সকলকে উপলব্ধিতে রেখে আমলের তৌফিক দান করুন।